সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের জাতীয় মহাসমাবেশে এখন বক্তব্য রাখবেন পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা ও খলিফা, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য, আজকের এই জাতীয় মহাসমাবেশের বাস্তবায়ন কমিটির সংগ্রামী আহ্বায়ক হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। স্বল্প টাইমে আয়োজিত মহা সমাবেশের সম্মানিত সভাপতি, কি ঠিক আছে? এবার একেবারেই অল্প টাইম নিয়ে এই সমাবেশের আয়োজন করা হয়েছে, মাত্র 20 দিন সময়। আমি হিমশিম খাইতেছিলাম যে না জানি কি হয়, সমাবেশ বাস্তবায়ন হয় কি হয় না। অনেক জায়গায় পোস্টারও পৌঁছাতে পারি নাই, লিফলেটও পৌঁছে নাই, কিন্তু কোনো মাধ্যমে হয়তো বা খবর পুষছে। কিন্তু আলহামদুলিল্লাহ জনসমাবেশে আমরা কিভাবে আশ্বস্ত হয়েছি তা জানি না, কিন্তু সরকার কিভাবে ভয় পেয়েছে এটা জানার বিষয় আছে। ভয়টার পরিমাণটা কত পর্যন্ত, কি পানি খেতে হবে নাকি খেতে হবে না। আমি ডানপন্থী বন্ধুদেরকে বলবো, বর্তমানে ডান এবং বামের সংগ্রাম শুরু হয়ে গেছে, আস্তিক নাস্তিকদের যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমান এবং বেঈমানদের আন্দোলন শুরু হয়ে গেছে।
আমরা দেখছি বেঈমানরা, নাস্তিকরা কিছু কিছু জায়গা দখল করে নিয়েছে ইতিমধ্যে। বিদেশি টাকার মাধ্যমে এদেশের নাস্তিকরা কিছু মিডিয়া দখল করেছে, প্রশাসনের কিছু অংশ দখল করেছে, আমাদের সর্বোচ্চ আদালতেরও কিছু অংশ দখল করেছে বলে অনেক বুদ্ধিজীবীর অভিমত পেশ করতেছেন। গোলাম রব্বানী, আমি তাকে বলবো গোলাম শয়তানি। আপনি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিলেন, বিচারপতি ছিলেন, ওই যে আপনি ফতুয়াকে নিষিদ্ধ করেছিলেন, আপনার নাম তো ভোলার মতো নয়, নাম দিচ্ছেন গোলাম রব্বানী, কাম করতেছেন গোলাম শয়তানি। আপনি যে নিরপেক্ষ বিচার করেন নাই, বর্তমানে আপনার কাজের মাধ্যমে এটা আমাদের কাছে স্পষ্ট। আপনার নাস্তিকদের পক্ষের শক্তি, আপনার মুসলমানদের বিরোধের শক্তি, কথা ঠিক না? আজীব গরিব ব্যাপার, নাস্তিকরা নাস্তিক্য মতবাদ প্রচার প্রকাশ করতে, মুসলমানদের বিরুদ্ধে কটূক্তি করতে তাদের মুখের মধ্যে লাগাম নাই, সংকুচিত করে না, সংকোচ করে না, সংকুচিত হয় না। অথচ ইউনিভার্সিটির সমস্ত প্রফেসররা কিন্তু নাস্তিক নয়, বিচারক সবাই কিন্তু নাস্তিক নয়, বুদ্ধিজীবী সবাই কিন্তু নাস্তিক নয়, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ নাস্তিক নয়। কিন্তু আপনাদের মুখের মধ্যে কেন কুলুপ আসছেন, কারণটা কি? মুখ খোলেন না কেন? যেই সমস্ত জায়গাগুলি নাস্তিকরা দখল করছে, মুসলমানদেরকে সেই সমস্ত জায়গাগুলিকে উদ্ধার করতে হবে। কথাবার্তা পরিষ্কার, এই দেশে হয়তো মুসলমান থাকবে অথবা নাস্তিকরা থাকবে, বাঘ আর মানুষ এক জায়গায় বসবাস করতে পারে না। হয়তো মানুষ থাকবে অথবা বাঘ থাকবে, হয়তো মুমিন থাকবে অথবা কাফেররা থাকবে। কতগুলি ভুল করে মতো নাস্তিক যারা গোটা বাংলাদেশে 20,000 ভোট পায় না, জনগণ থেকে বিচ্ছিন্ন। কিন্তু আওয়ামী লীগের উপরে এই পোকাগুলি, এই ইঁদুরগুলি সওয়ার হলো কিভাবে, আমার জানার বিষয়। কথা ঠিক নয়? আমি প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে বলবো, আপনি কি করতে চান?
এদেশে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কারাবরণ করেছিল, নির্যাতিত হয়েছিল। আপনি কি ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে দেশটাকে রক্তের হোলি খেলা সৃষ্টি করতে চান? আবার মানুষের জীবন নিয়ে আপনি সিনেমা খেলতে চান? আপনি জানেন, প্রধান সাহেব বলেছেন এক নম্বর সংকেত, শেখ হাসিনা, আপনি সাগর দেখেছেন, সাগরের গভীরতা দেখেন নাই। আপনি পাহাড় দেখেছেন, পাহাড়ের ওজন দেখেন নাই। আপনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফান দেখেন নাই। আপনি বাঘ দেখেছেন, বাঘের হুঙ্কার দেখেন নাই। আপনি মুসলমান দেখেছেন, তাদের শাহাদাত। শেখ হাসিনা, তোমার জানা নাই, তোমার জানা নাই, নতুন ভাবে তোমাকে শিক্ষা দিতে হবে। এদেশে আমরা ভেসে আসি নাই। এদেশের মানুষ আপনার বাবার নাম জানে, কিন্তু আপনার দাদার নাম জানে না। বাংলাদেশের মানুষ আমার বাবার নাম জানে, আমার দাদার নাম জানে। শেখ হাসিনা, আপনি কি ভেবেছেন বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করবেন? তার আগে আপনি কয়বার উৎখাত হবেন তার কোনো খবর আছে নাকি? শুধু আপনি না, গোটা সংসদ সহ বাংলাদেশের জনগণ উৎখাত করবে ইনশাআল্লাহ। নাস্তিকের গোষ্ঠী, রাঙা চোখে মুসলমান ভয় পায় না। আমি সমস্ত বুদ্ধিজীবীদেরকে বলবো, নাস্তিক আস্তিকদের লড়াই শুরু হয়ে গেছে। নাস্তিকরা মুখ খুলছে, আস্তিকদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলতেছে। আজকাল নাস্তিকরা বোরখার বিরুদ্ধে আইন পাশ করতেছে। পারলে তোদের ক্ষমতা থাকলে ধুতির বিরুদ্ধে আইন পাশ কর, পারলে তোদের ক্ষমতা থাকলে পৈতার বিরুদ্ধে আইন পাশ কর, পারলে তোদের ক্ষমতা থাকলে শাখার বিরুদ্ধে আইন পাশ কর। দাদুরা টাকরা ছিঁড়ে ফেলবে। এত বড় ক্ষমতা তোকে কে দিয়েছে ধুতির বিরুদ্ধে আইন পাশ করার? আজকে মুসলমানের দেশে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করবে, আর কিছু কিছু আলেমরা তাদেরকে সাপোর্ট করবে, কিছু কিছু বুদ্ধিজীবীরা তাদেরকে পাশে নিয়ে আন্দোলন করবে, সমঝোতা করবে। আবার বিএনপি মনে করতেছে যতই আন্দোলন হোক না কেন ফান্ড তো আমাদের কাছেই আসবে।
বেঈমানের বিরুদ্ধে লড়াই করবে, কিন্তু কোন মুনাফিককে সাথে নেব না। লড়াই হবে বেঈমানদের সাথে, মুনাফিক সাথে হবে না। ইসলামী হুকুমত বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। এবারের আন্দোলন নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন, এবারের আন্দোলন দেশের জন্য আন্দোলন, এবারের আন্দোলন স্বাধীনতা রক্ষা করার আন্দোলন, এবারের আন্দোলন সংসদে টিকিয়ে রাখার আন্দোলন।
दस्त दस्ते दरिया भी नहीं सारे हमने, दस्त दस्ते दरिया भी नहीं सारे हमने,
আহলে সুন্নাতকে তোড়া দিয়া পড়ে हमने। আমি আগেই বলেছি, বাঘের হুঙ্কার সহ্য হয়, হনুমানের ভেস্তি সহ্য হয় না। 5 বছর বাঘের মধ্যে একদিন বাঁচবো,
কিন্তু সিগালের মতো হাজার বছর বেঁচে থাকার কোনো আশা আমাদের নেই। প্রয়োজনে ইনশাআল্লাহ আমরা কারাবরণ করব, রক্ত দেব, জীবন দেব,
গোটা বাংলাদেশ অবরোধ করে ফেলবে ইনশাআল্লাহ। শেখ হাসিনাকে ভারতের কোন দুয়ার খোলা রাখা যাবে না ইনশাআল্লাহ। ও যেন ভারতে পালাতে না পারে, ভারতের প্রত্যেকটা গলি গলিকে অবরুদ্ধ করা হবে, সমস্ত বর্ডারকে আটকিয়ে দেওয়া হবে, বিদেশের দালালদেরকে চৌকাঠের মধ্যে আটকিয়ে তাদেরকে করবো।
কথাবার্তা ক্লিয়ার, পরিষ্কার, একেবারে স্পষ্ট কথা। হ্যাঁ মুসলমান, জেগে ওঠার সময় চলে এসছে, ঘরে বসে থাকার সময় নেই।
কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু
ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউল্লাহি মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউত ইন কুনতুম সাদিকিন। মুসলমান মরতে জানে, তারা বাঁচতে চায় না। নাস্তিকদের বিরুদ্ধে স্বতন্ত্র আইন পাশ করতে হবে,
নাস্তিকদের বিরুদ্ধে স্বতন্ত্র আইন পাশ করতে হবে।
নাস্তিক সম্প্রদায় ভিন্ন একটা জাতি। আমরা প্রত্যেক ধার্মিকরা আমাদের অবস্থান সম্পর্কে জানি। আমাদের বিবাহ শাদী কিভাবে হবে, আমাদের মরদেহ দাফন করবে না দাহ করবে, ধার্মিকরা জানে। তাদের মিরাজ কিভাবে বন্টন হবে ধার্মিকরা জানে। কিন্তু নাস্তিকদের বিবাহ শাদী কিভাবে হবে আমরা জানি না। ওদের মিরাজ কিভাবে বন্টন হবে আমরা জানি না। ওদের মরাদেহকে আগুনে পুড়িয়ে দেওয়া হবে না পানিতে ভাসিয়ে দেওয়া হবে না দাফন করা হবে আমরা জানি না। আজকে ধার্মিকদের মধ্যে লুকিয়ে থাকা সমস্ত নাস্তিকদেরকে বের করতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সচেতন থাকুন, সজাগ থাকুন। আমাদের আমির যখন আমাদেরকে ডাক দিবে, ওয়ালাকিন মুকাতিলুন ইয়ামিনিকা শিমালিকা বাইনা ইয়াদাকা খালফাকা, আমরা তার ডান দিকে লড়াই করব ইনশাআল্লাহ, লড়াই করবে ইনশাআল্লাহ, সামনে থেকে পিছনে থেকে লড়াই করবে ইনশাআল্লাহ। লড়াই হবে, রাজপথে লড়াই হবে ইনশাআল্লাহ। ঘরে বসে থাকবো না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।